হাই ফ্রেন্ডস, Swapna Vlogs আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। তো আজকে বাবা মাকে নিয়ে চলে এসেছি, কি করব এই যে মানে কনকনে ঠান্ডায় কি করতে হবে, পিঠে পুলি উৎসব চলে এসছে, পৌষ পার্বণ আর কদিন পরেই। তাই যে নারকোল কুড়িয়ে নিয়ে চলে এসেছি, কি করব পাটিসাপটা। ঠিক আছে, নারকোল আছে এখানে, দুধ আছে, আর এখানে আছে চালের গুঁড়ি, আর এখানে আছে সুজি। ঠিক আছে, এখানে গুড়, তেল, সবকিছু যা যা লাগে সবকিছু নিয়ে চলে এসেছি। এবারে কি করব, আমি ব্যাটারটা রেডি করব। ঠিক আছে, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, কারণ শীতের উৎসব হচ্ছে পিঠে পুলি, পিঠে পায়েস এইসব করার উৎসব, সেটা তো চলেই এসছে, দু একদিনের মধ্যেই হবে। তো তার আগেই তো বাবা মা একটু পিঠে খাওয়ার, আমাদের সবারই একেবারে পিঠে খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, তাই নিয়ে আমরা চলে এসেছি পাটিসাপটা পিঠে নিয়ে। কিলো চালের গুঁড়ো আছে, তা আমি এখানে দেব কি হাফ কিলো, হাফ কিলো চালের গুঁড়ো দেব, তার হাফ দেব আমি কি ময়দা, ঠিক আছে, আর তারপরে তার হাফ সুজি দেব, পঁচিশ গ্রাম সুজি দেব।
জল গরম করে,
ঠিক আছে, আমি মাখতে থাকি,
জলটা গরম হতে হবে।
হাফটা দিয়ে দিই। আমি দুধ দিয়ে গুলবো বলে দুধটা আমি বসিয়ে দিয়েছি, দুধটা গরম হোক, তার ফাঁকে আমি ব্যাটারটা করে নেব। ব্যাটারটা করে রেখে দেবো। তারপরে আমি কি করব, নারকলের ছাইটা করে নেব। হাফ চালের গুঁড়ো দিয়ে দিলাম। মতন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তার হাফ দু হাতে ধরো, পঁচিশ গ্রাম আমাকে এই নিতে হবে, আড়াইশো।
আর
হুম ঠিক আছে, ছেড়ে দাও। এটা আড়াইশো ময়দা দিয়ে দিলাম,
আর শুকিয়ে দেবে।
হয়ে গেল। তুমি সুজি দাও, আচ্ছা আচ্ছা, এবারে সুজিটা দিয়ে দিলাম, তার হাফ মানে পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম।
এই সুজিটা দেবো কিন্তু। এই সুজিটা
হুম, ও ঠিক আছে, পরিমাণটা আপনাদের ঠিক মতন করে নিতে হবে।
এই সুজিটা দেবো।
আর দেব নুন, সল্ট সল্ট। এখানে আমার দুধটা গরম হচ্ছে, আর আমি খুব মিষ্টি করব না, হালকা হালকা মিষ্টি, তার জন্য অল্প করে আমি একটু গুড় দিয়ে দিলাম পাটালি। এবারে কি করব, এগুলো সব আমি একসাথে মাখিয়ে নেব। এখানে আমার দুধ গরম হয়ে গেছে।
তুই এতজনকে বিলি করবি কি করে? আচ্ছা।
তারপরে এবারে আমি কি করব, আমার দুধটা গরম হয়ে গেছে, এবারে দুধটা আস্তে আস্তে দিয়ে দেবো। গরম দুধ তো, এবারে আমাকে আস্তে আস্তে দিতে হবে। পরিমাণটা ঠিক করে দেবেন। আমি একেবারে পরিমাণ বুঝে বুঝে আমার মতন করে দিয়েছি। এগুলো তো আপনারা সবাই জানেন, সবার ঘরেই পাটিসাপটা হয়েই থাকে, এটা কোনো ব্যাপার না। এটা দেখলেন তো, আমি আমার মতন আন্দাজ মতন করে দিয়ে দিলাম। এবারে আপনারা, এটা তো ঘরোয়া ব্যাপার, কোনো ব্যাপার না। এখানে আমি পাটালিটা কিছুটা গুড় বানিয়ে নেব, পাটালির গুড়, ভেলি গুড় তো আনিনি, যদি মা বাবা একটু খায় তার জন্য আমি পাটালিটাকে এরকম লিকুইড করে নেব। তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, এটা ততক্ষণ হোক। তারপরে এখানে আমি কি করব, এই ফাঁকে কি করব, আমি ব্যাটারটা বানিয়ে নেব, ঠিক আছে? যেটা বলে না নলেন গুড়, সেটা তো আমি আনিনি। এবারে বাবা মা পিঠেটা খাবে, পাটিসাপটাটা খাবে, তার জন্য আমি পাটালি ছিল, কিছু পাটালি ব্যাটারের মধ্যে দিলাম, দেখলেন। আর কিছু পাটালি দেখছেন আমি রস করে নিলাম, নলেন গুড় করে নিলাম, গুড় করে নিলাম। এটা একটু ফুটবে, ফুটে একটু আঠা আঠা হবে, হয়েছে? হ্যাঁ, এই হয়ে গেছে।
তাহলে কি হবে, এটা গুড় দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর এদিকে দেখুন আমি আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে, দেখেছেন? দেখুন সুজি দেওয়া হচ্ছে তো, সুজি দেওয়া আছে মানে শুধু জমে যাচ্ছে, দেখেছেন? ব্যাটারটা এরকম মোটা করবেন, বেশি মোটা পাতলা হবে না, তাহলে কি উঠবে না জিনিসটা ভালো করে, বুঝেছেন? আপনারা সবকিছুই জানেন, আমি খালি এমনি বলছি আপনাদের কাছে। এখন তো ঘরে ঘরেই সবাই পিঠে হচ্ছে, কেউ শুধু আটা আটা মতন হয়ে গেছে, তার মানে আমার গুড়টা রেডি হয়ে গেছে, বুঝেছেন? বুঝেছেন? গুড় নেই, গুড় আনিনি তো কি আছে, পাটালি আছে, পাটালি দিয়ে গুড় বানিয়ে নিলাম, দেখেছেন গুড়টা দেখুন, ও পাতলা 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 পাতলা, ব্যাস হয়ে গেল গুড়। এবারে কি করবো, দেখেছেন কালারটা, দেখেছেন একদম দারুণ।
ঢাকা দাও, মাসি মাসা করলে দারুণ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেল ব্যাটার এখানে রেডি হয়ে গেছে। এখানে নারকোল আছে। এবারে কি করব, ছাই বানাবো, ছাই ছাই আমার জল দাও, আমার মা আছে সাথে।
ওটা জল দিয়ে দাও আগে, বাতাসাগুলো দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আগে একটু জল দাও। হুম দাও দাও দাও, ব্যাস ছেড়ে দাও। এবার একটু জল দিয়ে দিই, দিয়ে কি করব, বাতাসা দেবো। দাও বাতাসা দাও, দিয়ে দাও। আমাদের তো ঠাকুর পুজো হয়, প্রচুর বাতাসা, লোকনাথ বাবার মিশ্রি, বুঝেছেন না? ব্যাস ছেড়ে দাও। দেখুন বাতাসা আর মিশ্রি বাবা খায়, আর হচ্ছে বাবার চেলা আমরা আমরা খাই পিঠে করে, ঠিক আছে? এবারে বাতাসা গুলো
আর একটু জল দিয়ে দাও।
না জল দেবো কেন, আমার গোপুর বাতাসা, লোকনাথ বাবার মিশ্রি সব দেখুন কি সুন্দর হয়ে গেল, দেখেছেন? ঠিক আছে, এবারে কি করবো, এর মধ্যে আমি কি করবো, নারকোলগুলো কুড়ে রেখেছি, ঠিক আছে? এই নারকোলগুলো এইবারে দিয়ে দেবো। দেখেছেন পিঠে খুব লোভনীয়, বুঝেছেন? আমাদের এখানে রাজডাঙ্গা পিঠে পুলি উৎসব হচ্ছে, ঠিক আছে? কসবায় যে রাজডাঙ্গা পিঠে পুলি উৎসব হয়, ওই বাড়ির কাছেই আমি থাকি, ঠিক অ্যাক্রোপলিস মলের সামনে। আমাদের বাড়ির থেকে অ্যাক্রোপলিস যেতে দু তিন মিনিট, হেঁটে গেলে পাঁচ মিনিট, ঠিক আছে?
না।
সব দিয়ে দিলাম। ওখানে হচ্ছে কি পিঠে পুলি উৎসব হচ্ছে, নানান লোকেরা নানান রকম পিঠে নিয়ে বসে পড়েছে।
সেদিন আপনাদের একদিন আমি গিয়ে দেখাবো যে আমাদের এখানে কসবা এলাকায় পিঠে পুলি উৎসব, কি পিঠের আসর বসেছে, আর এই যে ফাংশন হচ্ছে, কত কিছু দেখলে মানে মজাই মজা। ঠিক আছে, আমার নারকলের ছাইটা করে নিই।
কড়াতেই থাকুক।
হুম, না না, কড়া থেকে আমি ঢেলে দিই। এখানে আমার হয়ে গেল নারকলের যে ছাউটা আমি পাটিসাপটার ভেতরে দেব। অনেকে সন্দেশের মতন করে দেয়, করে আমার নারকল দিয়েই বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই নারকল দিয়েই ভালোবাসে। ওই দুধ দিয়ে ছানা করে এই করে আমার একদম ভালো লাগে না। পিঠে পুলেও পুলি মানেই হচ্ছে নারকোল, নারকোল ছাড়া কিছু হবে না। ওই সন্দেশ মন্দেশ দিয়ে অনেকে সবজি দিয়ে পিঠে করে এই করে একদম আমার ভালো লাগে না ওগুলো। সবজি দিয়ে আবার কি পিঠে মা?
এটা টেনে দাও, বন্ধ করো, দরজাটা টাইট দিতে।
আমার ঠাকুমা সবজি দিয়ে পিঠে করতো, আমার ঠাকুমা।
ফুলকপি দিয়ে পিঠা হবে।
ঠিক আছে, হয়ে গেল ফুলকপি দিয়ে পিঠে হয়ে গেছে আমার এখানে নারকোল ছাইটা। শীতকালে হ্যাঁ, রোদ এখানে কি বলুন তো গরম লাগছে না, খুব ভালো লাগছে। হয়ে গেল, দেখেছেন?
চালিয়ে দাও, চালিয়ে দাও,
এবারে পাটিসাপটা করবো আর হচ্ছে দেব। হয়েছে, খুব মজা লাগছে।
পাটিসাপটা করবো।
এখানে হচ্ছে গরম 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 লাগছে। আহ আহ
এই মাখা সবাই যাবে গালে।
আহ আমার মা বলছে গালে মাখাস না, আমি নাকি গালে মাখাবো বলুন তো।
ওই দেখো, ওইখানে দরজাটা টাইট
আমার পাগলি মাজিকে দেখো না গো, দেখো দেখো চেয়ে দেখো, এই দেখো হয়ে গেল। তেলটাকে আমি ভালো করে মালিশ করে নিলাম এখানে, ঠিক আছে। তারপরে এই যে ব্যাটারটা এবারে দিয়ে দেবো, এই করে
এটা বেশি দাও। হ্যাঁ,
এই
এটা দিয়ে করলে বেশি ভালো। অত কেন না, আসতে। তোমার তো কম দিচ্ছ পুরো, পুরো এক বাটি দিবি, একটা করে দিবি।
হ্যাঁ এই খাও।
ভালো,
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
বাবা মাকে করে দিয়েছি, খাচ্ছে, বলছে খুব সুন্দর হয়েছে।
কেমন বাবু, এটা ধরো, নাকে পড়ে যাবে। ভালো হয়েছে না গো? এ দেখো, হেপি।
হুম, স্টিমে করতে হবে, হালকা আঁচে করতে হবে এটা। তারপর এখানে নারকোলটা দিয়ে দেবো আস্তে আস্তে করে।
বল বল না, এইটাই অনেক।
বেশি বেশি করে দিতে হবে, নাহলে হবে না তো, ভাল লাগবে না
না না কমই হবে। নারকোল জিনিস তো আবার সবাই বেশি খায় না।
খেতে।
ওদিকে গামলা রেখে
নারকোলটা বেশি হয়ে যায়।
নারকোলটা বেশি? ও কেমন হয়েছে?
বলো কিরম হয়েছে?
দারুণ হয়েছে, বাবা খাচ্ছে। এই যে এরকম করে করে আস্তে আস্তে চেপে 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 চেপে
আমাদের তো খাওয়া হয়ে গেল, এবারে আমরা উঠে পড়ি। ঠিক আছে, হোক হোক,
এই হয়ে গেল আমার পাটিসাপটা, ঠিক আছে? এবারে গামলার মধ্যে রেখে দেবো।
ওইটা গামলাটা রাখো,
এই দেখেছেন,
এবার শক্ত হয়ে যাবে পরে। চালের
সুজি দেওয়া আছে তো। এইরকম করে সব পাটিসাপটাগুলো আমি একে একে করে নেবো। পিঠে পুলি না খুব একটা মানে এর জিনিস, সুন্দরভাবে হলে ভালো, না হলে খুব খুব টেনশন হয় এগুলো। হয়ে গেল, দেখেছেন? এরকম করে দেখছেন পরপর গুলো করছি, এগুলো একে একে হচ্ছে, ঠিক আছে? তারপরে এই যে এক এক করে করছি। পাটিসাপটা পিঠে এরকম যে হলে খুবই ভালো, খুব সুন্দরভাবে, তো খুব সুন্দরভাবে পিঠেগুলো একে একে আমি করে নিলাম, দেখলেন? আর বাবা তো বসলো, বাবা মা সবাই খেলো, বললো খুব ভালো হয়েছে। আমি গরম গরম পিঠে করছি আর খেতে দিচ্ছি, বলছে খুব ভালো হয়েছে। বাবা মা তো খেয়ে চলে গেল। এবার ছেলে, আমাদের রাজডাঙ্গা পিঠে পুলি উৎসব হয়েছে, তো ওখানে গেছিল, এই যে বসে পড়েছে, এই যে গরম গরম পিঠে করছি, ছেলেকে দেবো। হাত সরাও না, ধরবে না, এখন গরম আছে, ধরবে না, ধরবে না বাবু। আমি এখানে পিঠে করছি, এখন একদম ধরবে না, ধরবে না, ধরবে না, দাঁড়াও, গরম আছে। পিঠে এমনই জিনিস মুখের সামনে দিলেই যেন মনে হয় খেয়ে নেই। ফু দিচ্ছে, দাঁড়াও, গরম গরম গরম, ভেঙে ভেঙে যাবে, ভেঙে যাবে হুম,
ওখানে অনেক পিঠে পিঠে বলে।
পিঠে পুলি উৎসবে গেছিলিস, পিঠে খেলি? আর ওখানে যা পিঠে বাবা,
হুম। ওখানে গরম গরম দিই।
ওখানেও গরম গরম। গরম করো না, করো, দাঁড়াও দাঁড়াও, ধরবে না। এই যেটা পাটালি দিয়ে গুড়টা বানালাম, ছেলে বলে দাও মা খাবো,
হুম।
খাও খাও। এই যে আমি গরম গরম পিঠে করছি আর আমার পোলা গরম গরম খাচ্ছে, ভীষণ ভালো লাগে। আমার ছেলে বলে মা গরম গরম পিঠে দেবে, আমি ঠিক আছে কোনো ব্যাপার নেই, আমি পিঠে করবো আর তুই খাবো, ঠিক আছে? হয়ে গেল, ভালো আছে। আর একটা হবে, দেখেছেন? হয়ে গেল আমার, এই দেখেছেন পিঠেগুলো, গুড় এই যে হয়ে গেল আমার, এটাই লাস্ট। গামলা পুরো ফাঁকা, বড় করে এটা করে নেবো, পুরো বাটি একদম জুড়ে বড় করে একটা করব। হ্যাঁ গরম গরম করবো আমার ছেলের জন্য, বুঝেছেন? কিরকম হলো? মা বলে গরম গরম, আমার সোনা বলে মা গরম গরম পিঠে। আমি বলছি হ্যাঁ ভাল লাগছে বাবা, দেবো আর গুড় দেবো সোনা?
হুম। না না।
না না, বেশি করে নারকোল দিয়ে ভাল লাগছে সোনা? হুম, খাচ্ছে আমার সোনা। পাটিসাপটা পিঠেগুলো খুব সুন্দর।
একেবারে অনেক বড়, দেখা দারুণ। এটা হতে থাকুক, আমার এখানে কমপ্লিট হয়ে গেল। আর এই যে সমস্ত পিঠে এটা হয়ে গেল, ঠিক আছে। এবারে আমার সোনাকে আর একটা দেবো, তোমাকে দিয়ে আর একটা ওইটা গরম গরমটা খাবো, বলছে গরম গরমটা খাবো। আমার ছেলের এই একটা লাস্ট বড় দেখে একদম ডাম্বেল করেছে। একটু গুড় নেবে? হুম, দেখেছো গুড় নিয়েই যাচ্ছে। কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ।
ভালো হয়েছে। এই যে লাট পাটি সাপটাটা শোন হাসছো না, ব্যাস এই দিয়ে দিলাম, হয়ে গেল। আমিও নিয়ে নিলাম এখানে, দেখি খেয়ে দারুণ হয়েছে। সুজিটা দিলে পিঠেটা একটুখানি একটু খচখচে টাইপের হয়, ভালো হয়। আমার ছেলে তো খেয়েই যাচ্ছে গরম গরম। তো পাটিসাপটার পিঠেটা কি করে করলাম সব কিছুই তো আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করতে হবে আর বেশি বেশি করে শেয়ার করতে হবে, ঠিক আছে? তো আজকের মতন রাখি, কালকের আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।